মিথ্যাই থেকে সত্যের কাপড় পরে সবাইকে পরিচয় দিতে লাগলো, আমিই সত্য। এভাবে সতেরো বছর পার হয়ে গেল। তারপরে যখন মানুষের বুকে নির্বিচারে মিথ্যা গুলি চালালো, তখন মানুষ চিনল যে এটা তো আসলে সত্যের কাপড়ধারী মিথ্যা। সে তারপরে পালাতে বাধ্য হলো। আমরা অনেক কষ্টে আমাদের এই বাক স্বাধীনতা পেয়েছি। আমরা চেষ্টা করব আমাদের এই বাক স্বাধীনতা রক্ষা করার। বাংলাদেশ সাংস্কৃতিক ঐক্য এর বিষয়ে আমি একটা কথাই বলবো, এটা আমাদের নিজেদের একটা জায়গা, আমরা তৈরি করার চেষ্টা করছি এবং এখান থেকে আমরা নিজেরা শিল্পী তৈরি করব। শিল্পী বলতে সব সেক্টর, যে আটটি সেক্টরের কথা আসাদ বললেন, এবং সেখানে আমাদের শিল্পীরাই আমাদেরকে সাহায্য করবে, আমাদের ডিরেক্টররা আমাদের সাহায্য করবে, আমাদের প্রযোজকরা আমাদের পাশে থাকবে। এবং সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়। ওরা যেমন মানুষকে মেরে ফেলছে, কেউ প্রতিবাদ করে নাই, কিন্তু আমাদের এখানে যদি কেউ অন্যায় করে আমরা সেই প্রতিবাদ করব। হ্যাঁ, অন্যায় অন্যায়। তো সবশেষে আমি এই বাংলাদেশ সাংস্কৃতিক ঐক্যের শুভকামনা করছি। আর একবার বলতে চাই, আমরা কিন্তু শিল্পী স্বার্থ রক্ষার একটি সংগঠন, হ্যাঁ, এর বাইরে কিছু না। তো আমার মনে হয় আরও মানুষকে কিছু বলার অধিকার দেওয়া উচিত। আমি এখানেই শেষ করছি। প্রতিশ্রুতি প্রতিশ্রুতি একটাই, আমি একজন শিল্পী এবং আমি এই সংগঠনের মাধ্যমে শিল্পী হয়ে শিল্পীদের পাশে থাকবো সুখে এবং দুঃখে। এবং আমরা শিল্পী হিসেবে রাষ্ট্রের অধিকার চাই, আমরা যেন রাস্তায় হেনস্থার শিকার না হই, এয়ারপোর্টে যেন লাইনে দাঁড়িয়ে থাকতে না হয়, শিল্পীদের বাইরে যে যে সম্মান, সেই সম্মানটা যেন আমরাও এখানে পাই, এটাই আমার মানে চাওয়া। ভালো থাকবেন।